মহাপঞ্চমীতে বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে ছাত্রছাত্রীরা। তিথি অনুযায়ী এবারে দুদিন সরস্বতী পুজোর আয়োজন করেছে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং সংস্থা। এদিন মহাসমারোহে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে চাকুলিয়া হাই স্কুলে। পুজো মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন মনীষীর প্রতিকৃতি। এদিন এই স্কুলের পুজোয় অংশ নেন চাকুলিয়া থানার আইসি রাজু সোনার। পুজো উপলক্ষে আয়োজিত হয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান।
বাগদেবীর আরাধনায় আমরা আমাদের চাকুলিয়া হাই স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলে মিলে অংশগ্রহণ করেছি। সবাই উৎসাহের সঙ্গে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। ছাত্রছাত্রীরা তাদের হাতের কাজের মাধ্যমেও এখানে বিভিন্ন ধরনের প্রদর্শনী আয়োজন করা হয়েছে। তার সঙ্গে বাগদেবীর আরাধনা, পুজো, মাস্টারমশাই যারা আছেন তারা ঢাক বাজার, কাসর বাজার থেকে আরম্ভ করে সব কিছুতেই পারদর্শী। কিছুক্ষণ আগে তো আপনারা দেখলেন যে মাস্টারমশাইরা ঢাক বাজাচ্ছেন, কাসর ঘন্টা বাজাচ্ছেন, শঙ্খ বাজাচ্ছেন। পড়াশোনার পাশাপাশি এটাও একটা সংস্কৃতির অঙ্গ এবং শিক্ষার একটা অঙ্গ, সেটাই আমরা সবার সামনে তুলে ধরার জন্য এই উদ্যোগ।
চাকুলিয়া হাই স্কুলের সরস্বতী পূজায়।
কেমন লাগছে?
ভালো লাগছে।
সবার সঙ্গে দেখা হলো বান্ধবীদের?
হ্যাঁ, সবার সাথে দেখা হলো।
মানে স্কুলে কীরকম লাগে?